আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব তাহাজ্জুদ নামাজ সম্পর্কে এবং এর ফজিলত সম্পর্কে এবং তাহাজ্জুদ নামাজের অভ্যাস হওয়ার জন্য ৪টি পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথেই থাকুন। গভীর রাতে চারপাশ যখন আধারে ছেয়ে যায়, গোটা পৃথিবী যখন নীরব ঘুমে আচ্ছন্ন হয়, দুনিয়ার মানুষ তাদের ঘরের দরজাগুলো বন্ধ করে দেয়, তখন আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের জন্য রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন। আল্লাহর প্রিয় বান্দারা ওই সময়কে মহান স্রষ্টার সন্তুষ্টি ও সান্নিধ্য লাভের বিশেষ সুযোগ হিসাবে গ্রহণ করে নামাজ ও ইবাদত বন্দেগীর মাধ্যমে মহান প্রভুর সঙ্গে প্রেমের আলাপনে মাশগুল হন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম রাতের শেষ অংশে নামাজে কাটাতেন। ইসলামের পরিভাষায় এ নামাজকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, যেসব পুণ্যবান বান্দা গভীর রজনীতে ইবাদত বন্দেগীর মাধ্যমে মহান স্রষ্টার আনুগত্যে মাশগুল হয়, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদের প্রশংসা করে বলেন, যে ব্যক্তি গভীর রজনীতে সেজদার মাধ্যমে অথবা দাঁড়িয়ে ইবাদতে মাশগুল হয়, পরকালের আশঙ্কা রাখে এবং তার পালনকর্তার অনুগ্রহ কামনা করে, সে কি তার সমান যে এরূপ করে না? আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তা ভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহাজ্জুদের নামাজ সবচেয়ে বড় নফল ইবাদত। মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়ার মর্যাদা পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে ওঠে তার স্ত্রীকে জাগাবে এবং দুজনে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহর দরবারে তারা শ্রেষ্ঠ জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবেন। সুবহানাল্লাহ। হযরত উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ো, এটি তোমাদের পূর্ববর্তী নেক লোকদের তরিকা। এর দ্বারা স্বীয় রবের নৈকট্য লাভ হয় এবং গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে এরূপ বালাখানা আছে যার ভেতরের অংশ বাহির থেকে এবং বাহিরের অংশ ভেতর থেকে দেখা যায়। আল্লাহ তাআলা এ বালাখানাকে ওই সব লোকদের জন্য প্রস্তুত করেছেন যারা লোকদের খানা খাওয়ায়, বেশি পরিমাণে সালাম দেয় এবং এমন গভীর রজনীতে নামাজ পড়ে যখন লোকজন ঘুমিয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, যে ইবাদতকে শয়তান সবচেয়ে ঘৃণা করে তা হলো তাহাজ্জুদের নামাজ। শয়তানের কাছে থেকে সতর্ক থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে যায়, শয়তান তখন তার মাথার কাছে এসে বসে তিনটি গিঁট বাঁধে। প্রতিটি গিঁট বাঁধার সময় একটি কথা বলে, তোমার সামনে আছে দীর্ঘ রাত, তুমি ঘুমাও। যখন বান্দা ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করে তখন একটি গিঁট খুলে যায়। সর্বশেষ যখন সে নামাজ পড়ে তখন শেষ গিঁটটি খুলে যায়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওঠার জন্য চারটি নিয়ম অনুসরণ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই তাহাজ্জুদের সময় জাগ্রত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমত, ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত নিয়ে ঘুমাতে যাওয়া উত্তম। এর সবচেয়ে চমৎকার তাৎপর্য হলো, কোনো কারণে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে উঠতে না পারলে সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বিছানায় এলো এবং যার নিয়ত ছিল রাতে উঠে নামাজ আদায় করা, কিন্তু তার ঘুম প্রবল হলো, তার নিয়ত অনুযায়ী তার জন্য পুরস্কার লেখা হবে এবং তার ঘুম আল্লাহর জন্য সদকা স্বরূপ। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, অহেতুক কাজ থেকে বিরত থেকে ঠিক সময় দ্রুত ঘুমাতে হবে। দ্রুত ঘুমালে কিয়ামুল লাইল ও ফজরের শক্তি সঞ্চয় হয়। সুবহানাল্লাহ। তৃতীয়ত, তাহাজ্জুদের নামাজকে সহজভাবে নিতে হবে। ফজরের নামাজের 25 থেকে 30 মিনিট আগে উঠে এই অভ্যাস রপ্ত করতে হবে। এরপর আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে পাওয়া একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই পরিমাণ আমল করো যার সাধ্য তোমাদের রয়েছে। সুবহানাল্লাহ। চতুর্থ, ঘুমাতে যাওয়ার আগে ঘুমের আদবগুলো রক্ষা করা প্রয়োজন, যেমন ওযু সহ ঘুমাতে যাওয়া এবং ঘুমের দোয়া পাঠ করা। সুবহানাল্লাহ। আপনারা যদি এই চারটি নিয়ম মেনে প্রতিদিন ঘুমাইতে পারেন, তাহলে আপনার তাহাজ্জুদ পড়ার অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনারা আল্লাহর দরবারে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন এবং আপনার শ্রেষ্ঠ বান্দা হিসাবে আমাদের কবুল করুন। আমিন।